মহারাজ, প্রণামী। স্বামী শিষ্য সংবাদে এক জায়গায় আছে যে সমস্ত জীবের মুক্তি না হলে কোনো জীবের মুক্তি হবে না। এই কথার কি প্রকৃত অর্থ?
আবার বলুন, সমস্ত,
সমস্ত জীবের মুক্তি না হলে কোনো জীবের মুক্তি হবে না, এই কথাটার আসল অর্থটা কি?
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ হ্যাঁ, যদি আমরা চরম মানে স্থিতি থেকে দেখি তাহলে কথাটা একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য। যদি আমরা শুধু নিজেদের কথা ভাবি এবং নিজেকে সবার থেকে আলাদা ভাবি, যে আমি আপনার থেকে আলাদা, আমি এই পৃথিবী থেকে আলাদা, আমি এই প্রকৃতি থেকে আলাদা, আমি একক, তাহলে আমি মনে করব মনে করব যে আমার মুক্তি হলেই মিটে গেল, ঝামেলা মিটে গেল, এটা মনে করব। কিন্তু আসল সত্যটা হচ্ছে অসংখ্য প্রাণী আছে জগতে। ভারতবর্ষে কত একশো চল্লিশ কোটি জনসংখ্যা, কিন্তু জনসংখ্যা মানুষের সংখ্যা ছেড়েই দিই, পোকা মাকড় পিঁপড়ে থেকে শুরু করে জীব জন্তু, সমুদ্র নদী, যত মাছ টাছ জলজ প্রাণী থেকে শুরু করে মানুষ পর্যন্ত কোটি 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 প্রাণী আছে। কিন্তু কোটি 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 আত্মা নয়। আমরা বলি না, দেখবেন কথায় কথায় সবাই বলে, আচ্ছা ও যে মারা গেল ওর আত্মাটা বেরিয়ে গেল, ওই রকম ওর আত্মা, তার আত্মা, আমার আত্মা বলে কোনো আত্মা নেই। ওর আপনার আমার কি আছে? সূক্ষ্ম শরীর আছে, আত্মা একই আছে। যেমন ওর আকাশ আমার আকাশ তার আকাশ বলে কিছু নেই, একটাই আকাশ আছে। কিন্তু আপনার শরীরের মধ্যে সে আকাশ আছে, আমার শরীরের মধ্যে সে আকাশ আছে। পঞ্চভূত দিয়ে এই শরীর গঠিত, ক্ষিতি অপ তেজ মরুত বোম, বোম হচ্ছে আকাশ তত্ত্ব। হুম, কিন্তু তাই বলে কি আমার পার্সোনাল কোনো আকাশ আছে বা আপনার পার্সোনাল কোনো আকাশ আছে? নেই। তাই জন্য বলা হয় জীবাত্মা পরমাত্মা। যতক্ষণ আমার মধ্যে জীব বুদ্ধি আছে ততক্ষণ এই জীবকে ঘিরে যে পরিচয়টা, জীবকে ঘিরে যে আইডেন্টিটি, তাকে আমরা বলি জীবাত্মা। কিন্তু যখন এই জীব বুদ্ধি আমাদের কেটে যায়, আস্তে আস্তে শিব বুদ্ধি জাগতে আরম্ভ করে, অর্থাৎ আমাদের জীবত্ব নাশ হয়ে আমাদের মধ্যে যখন শিবত্ব জাগতে আরম্ভ করে, তখন আমরা দেখি আমি যা, একটা গাছও তাই, একটা ফুলও তাই, আর পাঁচটা মানুষও তাই, জীব জন্তু পশু পাখি সবই তাই, সেই আমার আমি বা এক একেরই প্রকাশ।
তাই আমার হয়তো জ্ঞান হয়ে গেল, এই শরীরটার হয়তো আর কোনো আর কোনো ভূমিকা নেই। এই যে জন্মান্তরের মধ্যে দিয়ে যে ইন্ডিভিজুয়াল আইডেন্টিটি, যে ব্যক্তি জীবাত্মার এক ধরনের চলা হচ্ছিল, সেই চলাটা শেষ হয়ে গেল। কিন্তু সেই আমিটাই তো আবার অন্যান্য রূপেও রয়েছি। এই আমি আত্মাই তো আবার জীব জন্তু পশু পাখি কত অজ্ঞানের মধ্যে আমি রয়েছি। তাহলে আমার মুক্তি কোথায়? মুক্তি তো আসলে কিছু নেই, মুক্তি বলেই তো কিছু নেই আসলে। এই ব্যক্তির ব্যক্তির যে চলা, সেখানে হয়তো বাসনা মুক্তি হলো, সেখানে হয়তো প্রারব্ধ থেকে মুক্তি হলো, হয়ে তখন আমি আরো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি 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 জীবজন্তুর মধ্যে আমি সেই অজ্ঞানতা তখন সেই যাত্রায় সামিল হয়ে যাচ্ছি, সেই বোধটা তখন আমার মধ্যে জাগছে। এতকাল সেই বোধটা ছিল না, কারণ আমি ওই একটা দেহ, নাম, রূপ, উপাধি এই আইডেন্টিটির মধ্যে আমি আটকে ছিলাম। তাই জন্যে ওই জন্যে স্বামী বিবেকানন্দ এ কথাটা বলেছিলেন, যতক্ষণ পর্যন্ত এই পৃথিবীতে একটা কুকুরও অভুক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমাকে ফিরে ফিরে আসতে হবে। অর্থাৎ কুকুরের যন্ত্রণাটাও, তার যে কষ্টটাও, মানে কি মানে খাবার না পাওয়া তার যে মানে অতৃপ্তিটা, সেটা ঈশ্বরেরই অতৃপ্তি। সাক্ষাৎ ঈশ্বর, সাক্ষাৎ পুরুষ হওয়া সত্ত্বেও বিবেকানন্দকে আসতে হবে, কারণ সেই কুকুরটার সাথে তিনি একাত্ম হয়ে যাচ্ছেন। কারণ তিনি আর শুধুমাত্র নরেন্দ্রনাথ বিবেকানন্দ বুদ্ধিতে আটকে নেই, তার চেতনা সর্বব্যাপী, যেখানে যার যত কষ্ট, যার যত পীড়ন, যেখানে যত বৈষম্য, সবার সাথে তিনি একাকার হয়ে গেছেন। এটাই আমাদের প্রকৃত পরিচয়। আমরা কেউ কিন্তু আলাদা আলাদা নই, আমরা একই আত্মার অনন্ত প্রকাশ। এইটা ভুললে চলবে না। যখন সত্যি সত্যি জ্ঞান হতে আরম্ভ করবে, তাই জন্যে যারা আর কি প্রকৃত ভক্ত, তারা যখন সত্যি সত্যি জ্ঞানের আলো তারা দেখতে আরম্ভ করে, তখন তারা মুক্তি চান না। তখন তারা ভগবানের কাছে প্রার্থনা করেন, যখন যখন তুমি নেমে আসবে ভক্তদের জন্য, ভক্তদের কান্না শুনে, ভক্তদের আরতি শুনে, ভক্তদের প্রার্থনায় আমাকেও তোমার সাথে নিয়ে এসো এই জগৎ সংসারে কাজ করার জন্য, এই সেবার কাজ করার জন্য আমাকেও নিয়ে এসো। তাই জন্যে তাদের মধ্যে এই প্রার্থনা ওঠে, কারণ তারা জানেন যতক্ষণ এই পুরো জগতের মুক্তি ততক্ষণ কারোর মুক্তি নেই। সুতরাং জগতের বন্ধন তারও বন্ধন, সবারই বন্ধন। এই এই ধরনের বিশ্বাস রয়েছে বৌদ্ধ মতবাদে যারা বিশ্বাসী তাদের মধ্যে একটা শ্রেণী আছে যাদের বলা হয় বোধিসত্ত্ব। এই বোধিসত্ত্বরা খুব উচ্চ কোটির জ্ঞানী, কিন্তু এরা নির্বিকল্প সমাধির আগে অর্থাৎ মহানির্বাণের আগে এরা থেমে যান।
থেমে গিয়ে এরা অপেক্ষা করেন এবং হেল্প করেন, সাহায্য করেন বাকি যারা সাধকেরা রয়েছে তাদের সেই চৌকাঠ পেরিয়ে তাদের নির্বাণের দিকে যেতে। নিজেরা কিন্তু অজ্ঞানতাকে বরণ করে নেন, কারণ তারা মনে করেন যতক্ষণ পর্যন্ত একজনও অজ্ঞান আছে ততক্ষণ পর্যন্ত তারও অজ্ঞানতা কখনো ঘুচবে না। তাই যতক্ষণ না পর্যন্ত সবার জ্ঞান হচ্ছে ততক্ষণ তিনি ওই গেটে অপেক্ষা করে থাকবেন, নিজে ঢুকবেন না, সবাইকে সাহায্য করবেন, হাত ধরে তাদেরকে ওই চৌকাঠ পার করিয়ে দেবেন। এটাই হচ্ছে তাৎপর্য।
বলছি, আমরা একটু আগে যে আলোচনাটা শুনলাম সেটা তাৎপর্য হচ্ছে সকলের মধ্যে শ্রদ্ধা স্থাপন করা। শ্রদ্ধা স্থাপনের মধ্যে দিয়ে কি আমরা ধর্মের পথে এগোতে পারি? মানে সকলের মধ্যে কি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করতে পারি বা শ্রদ্ধা দেখাতে পারি, বা শ্রদ্ধাই কি আমাদের ধর্মের একমাত্র উদ্দেশ্য?
আপনার আগেকার রচনা কি মনে হলো আপনার, যে সকলের মধ্যে শ্রদ্ধা স্থাপন করা না সত্য স্থাপন করা, কোনটা?
মানে আপনি শ্রদ্ধা বা সত্য আপনি যেটাই বলছেন, শ্রদ্ধা একদম
দুটো আলাদা শব্দ, সম্পূর্ণ সম্পূর্ণ আলাদা শব্দ।
শ্রদ্ধা না দেখাতে পারলে পরে আমি সেই প্রশ্নটা এক
শ্রদ্ধা দেখানো যাবে কেন, দেখাতে হবে কেন?
মানে শ্রদ্ধাটাকে একটা অন্তরের ঐশ্বর্য।
শ্রদ্ধাটা অন্তরের ঐশ্বর্য, ওটা কোনো ওটা ওটা কোনো মানে অর্নামেন্ট নয়, ওটা কোনো জুয়েলারি নয় যে দেখাবো আমরা। আমরা ভালো একটা হার বা দুল আমরা দেখাই, দেখো কেমন সেজেছি, এই দেখো এই উত্তরটা ভালো হয়েছে, ভালো লাগছে, এটা দেখাই আমরা।
হ্যাঁ, না আমরা শ্রদ্ধা
কিন্তু আমি অন্তরে আমার গুরুকে কতটা ভালোবাসি, কতটা ভক্তি করি, শ্রদ্ধা করি, এটা দেখানো যায় না।
না,
তাই জন্য সোশ্যাল মিডিয়াতে যখন দেখবেন যে খুব দেখাচ্ছে যে আমি কত ঠাকুরকে পুরস্কার পুরস্কার করে আমি সেলফি তুলে আমি ছাপ ছাপছি, কোনো শ্রদ্ধা নেই, তাহলে এটা করতে পারতো না। এটা শ্রদ্ধাটা অন্তরের।
আমরা।
আগেকার দিনের মেয়েরা আমার স্বামীকে কত ভালোবাসি কখনো মুখ দিয়ে বলতোই না, বলার দরকার হতো না। আজকাল বেশি বলছে মানে ভালোবাসে না। শ্রদ্ধাটা ভেতরে জাগে, শ্রদ্ধাটা ভেতরে জাগে, জাগে জাগাতে হয়। শ্রদ্ধা দেখানো যায় না, শ্রদ্ধা করা যায় না। দেখবেন বড়রা শ্রদ্ধা কর, শ্রদ্ধা জানিস না শ্রদ্ধা করতে। আমি সেই বড়দেরকে বলি, তোমরা শ্রদ্ধা করো তো ছোটদের, শ্রদ্ধা অর্জন করতে হয়। শ্রদ্ধা কর, শ্রদ্ধা কর, শ্রদ্ধা কর বলে শ্রদ্ধা পাওয়া যায় না। ছোটরা যখন দেখে সত্যিই শ্রদ্ধেয়, সত্যিই তিনি অন্য রকম, আপনি শ্রদ্ধা করবে, আপনি মাথা নত করবে তার কাছে। আমাদের গুরুদেবের কাছে এমনই একজন তিনি মানুষ, এসে প্রণাম করলো, আবার এক ঘন্টা বাদে বসে আছেন তিনি, সেও বসে আছে, আবার এসে প্রণাম করলো। বিরক্ত বলে বারবার করিস কেন? বলে কি জানি আপনাকে দেখে করতে ভালো লাগে। গুরুজি হাসলেন, মানে শ্রদ্ধা ভেতর থেকে সেই শ্রদ্ধা উপচে উঠছে, এই যে শ্রদ্ধা, হ্যাঁ, তো সেটা না, ওটা অন্তরের ব্যাপার, ওটা ঠিক দেখানোর ব্যাপার নয়। শ্রদ্ধা ঠিক স্থাপন করাও যায় না, শ্রদ্ধা জাগাতে হয় মানুষের মধ্যে।
আমি সেটি বলছি যে শ্রদ্ধা জিনিসটা যদি আমার ভেতর যদি থেকে থাকে, তাহলে সেই বিষয়বস্তুটাকে আমি কতটা জাগ্রত করতে পারবো, সেই পথ দিয়ে ধরেই কি আমি ধর্মের পথে এগোতে পারি?
হ্যাঁ, শ্রদ্ধা বানম লভতে জ্ঞানম। যার মধ্যে শ্রদ্ধা আছে তার জীবনে জ্ঞান লাভ হয়। সবচেয়ে ভালো উদাহরণ দেখবেন আপনি, ক্লাসের কোনো টিচার, সে হয়তো তিরিশ জন স্টুডেন্টের সামনে পড়াচ্ছে, তার মধ্যে যারা খুব ভালো শুনছে, মনোযোগ দিয়ে শুনছে, বুঝছে, অটোমেটিক্যালি টিচার তা উজাড় করে তাদের জন্য যেন বেশি বলছে। এটা মনে হবে পক্ষপাতিত্ব, এটা কিন্তু পক্ষপাতিত্ব নয়। তাদের যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধার শক্তি তার মধ্যে থেকে সবটুকু টেনে আনছে। এইরকম শ্রদ্ধাশীল শিষ্যের জন্য, ছাত্রের জন্য শিক্ষকেরা এবং গুরুরা অপেক্ষা করেন। যারা শ্রদ্ধাশীল তারা ব্রিলিয়ান্ট কি, প্রতিভা ধার কি, কত নম্বর পেয়েছে এই দিয়ে নয়, শ্রদ্ধাশীল। আর শ্রদ্ধাশীল মানে স্যার মাস্টারমশাই আপনি কত ভালো, এইটা এটা নয়। শুধু মাস্টারমশাইয়ের প্রতি শ্রদ্ধা নয়, বিদ্যার প্রতি শ্রদ্ধা, জ্ঞানের প্রতি শ্রদ্ধা, সেই মুহূর্তটার প্রতি শ্রদ্ধা। যেখানে শ্রদ্ধা আছে না, আপনা আপনি সেখানে জ্ঞানের স্ফুরণ হতে আরম্ভ করে। যত ভালো ভালোই মানে তার জিজ্ঞাসা থাকুক, প্রশ্ন থাকুক, যদি তার মধ্যে শ্রদ্ধা না থাকে তাহলে সে কোনোদিন কিছু পাবে না। তাই না আমাদের গুরু মহারাজ বলতেন, একথা ঠাকুর রামকৃষ্ণও বলতেন যে বিবেক এবং শ্রদ্ধা এইটা যখন জেগেছে তখনই তুমি একজন মানুষকে মানুষ বলতে পারো। ঠাকুর কিভাবে বলতেন? বলতেন মান আর হুঁশ। হুঁশ মানে হচ্ছে বিবেক আর মান মানে হচ্ছে শ্রদ্ধা। যাকে যে মানটুকু দেওয়ার সে মান তুমি তুমি তাকে দাও কেন, দাও কি না। আরেকটা খুব দামি কথা মনে রেখো সবসময়, গুরু মহারাজ একটা কথা বলতেন, পরকে শ্রদ্ধা তো পরে করবি, আগে নিজেকে শ্রদ্ধা করতে শেখ, আত্মশ্রদ্ধা জাগুক তোর। এটা খুব দামি কথা। আমি যে শরীরটা পেয়েছি ভগবানের ইচ্ছায়, সেই শরীরটাকে আমি শ্রদ্ধা করি। আমি যে আত্মার, এই এতক্ষণ ওনার সাথে কথা হচ্ছিল, আমি যে সেই আত্মার প্রকাশ, যে আত্মার মরণ নেই, জন্ম নেই, যে অবিনশ্বর আত্মার প্রকাশ, আমার সেই সম্ভাবনাকে আমি কি শ্রদ্ধা করি? পঞ্চাশটা লোক কিন্তু সারাক্ষণ বলে মরে যেতে পারলে ভালো হয়, বাঁচতে আর ইচ্ছে করে না। কত অশ্রদ্ধা নিজেকে, কত অশ্রদ্ধা এই জীবনকে। এই যে আকাশ বাতাস গাছপালা, এই সূর্য, সূর্য ডুবেছে সন্ধে, এই যে প্রকৃতির বৈশিষ্ট্য, আমরা শ্রদ্ধা করি সেই প্রকৃতিকে। একবার মনে রাখি যে প্রতি মুহূর্তে এরাই কিন্তু আমাকে বাঁচিয়ে রেখেছে, প্যারাসিটামল নয়, এরা বাঁচিয়ে রেখেছে আমাকে। জল, মাটি, বায়ু, অগ্নি, এই আকাশ, এই পঞ্চভূত আমাকে বাঁচিয়ে, রক্ত চলছে বাঁচিয়ে রেখেছে, এই পালস চলছে বাঁচিয়ে রেখেছে, শ্বাস প্রশ্বাস বইছে বাঁচিয়ে রেখেছে। কোনোটাই কিন্তু আমি আমার কারিগরি দিয়ে করিনি, কোনোটাই কিন্তু আমার তৈরি করা নয়। একটা প্রাণী কেন, একটা মশা আমি তৈরি করতে পারবো না কোনোদিন। তাহলে তাই জন্য আত্মশ্রদ্ধা, তোমার মধ্যে কি আছে সেই পোটেনশিয়াল, সেই সম্ভাবনাকে আগে শ্রদ্ধা করতে শেখো, তবেই তো তুমি আসলে শ্রদ্ধাটা শিখবে। এটাই তো আসল শ্রদ্ধা। ছেলেবেলা থেকে যখন গুরুর কাছ থেকে একটা শিষ্য বা ছাত্র শিখছে যে তুমি ব্রহ্ম, তত্ত্বমসি শ্বেতকেতু, কত শ্রদ্ধা জাগাচ্ছে তার মধ্যে। সে যখন শিখছে যে আমি ব্রহ্ম, তখন সে শিখছে ও ব্রহ্ম, সেও ব্রহ্ম, গাছও ব্রহ্ম, সঙ্গে সঙ্গে তার মধ্যে জেগে উঠছে শ্রদ্ধা। তার আগে যদি সে শেখে তুমি এই ধর্ম বা তুমি এই জাত বা তুমি এই ফার্স্ট ডিভিশন আর ওরা থার্ড ডিভিশন, এইসব যদি শেখে, তাহলে প্রথমে তার মধ্যে থেকে শ্রদ্ধাটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে তো, আর তাকে অহংকারী করা হচ্ছে। শ্রদ্ধা এবং অহংকারের মধ্যে পার্থক্য আছে। অহংকার হচ্ছে নাম রূপ উপাধি নিয়ে আমি অমুক বংশের ছেলে, আমার ছেলে মেয়ে এতটা ডিগ্রি পেয়েছে, এত নম্বর পেয়েছে, আমার এত সম্পত্তি আছে, বিদেশে আমার একটা বাড়ি আছে, এগুলো অহংকার। কিন্তু আমরা সবাই সেই ব্রহ্মের প্রকাশ, এটা শ্রদ্ধা, আত্মশ্রদ্ধা। আমরা ভারতবর্ষের মতো একটা দেশের একজন নাগরিক, যে দেশে তিরিশ হাজার বছরের এক সভ্যতা, এক সংস্কৃতি, এটা শ্রদ্ধা, এটা অহংকার নয়। আমাদের দেশে হাজার হাজার মহাপুরুষ এসেছেন, রামকৃষ্ণ, বিবেকানন্দ, মা সারদা, স্বামী প্রণবানন্দ, চিন্ময়ানন্দ, চৈতন্য মহাপ্রভু থেকে ব্যাক ট্র্যাক ট্র্যাক করতে করতে ভগবান বুদ্ধ, শ্রীকৃষ্ণ, শ্রীরামচন্দ্র, অন্য কোনো দেশে অন্য কোনো কালচারে নেই, আমার দেশে এসেছে। সেই উন্নত কালচারের আমি একজন সন্তান, এটা শ্রদ্ধা, এটা অহংকার নয়। অহংকার হতো যদি তাহলে তাহলে কি বলতাম, চলো আমরা এত উন্নত সভ্যতা, চলো সবাইকে ধরে মেরে কেটে গলা কেটে তাদেরকে ঘাড় ধরে বলাই জোর করে যে আমরা প্রভু আর তোমরা দাস, সেটা তাহলে অহংকার হতো। তাহলে তাই জন্যে ঠাকুর বলছেন মান আর হুঁশ। এই মান, শ্রদ্ধার কথা বলছো তো, এটা হচ্ছে মান, যার যেখানে যে মানটুকু আছে। একটা গাছ, হ্যাঁ, কত পজিটিভ, একটা বড় গাছ, বট গাছ, অশ্বত্থ গাছ, সেই গাছে কত কাজ করে সেই গাছটা, এদেরকে বলা হয় দেববৃক্ষ।
অনেক বাজে বৃক্ষ আছে, আসরিক বৃক্ষ আছে যে গাছ আমাদের ক্ষতি করে, আর অনেক দেব বৃক্ষ আছে যে গাছগুলোকে পূজা করা হয়, নারকেল গাছ, বেল গাছ, অশোক গাছ। এই গাছের প্রতিটা জিনিস আমাদের জীবনে কাজে লাগে। তার ফুল, ফল, তার পাতা, তার ডাল পালা, তার ছায়া, তার অক্সিজেন, তার উপস্থিতি, সব কিছুই কাজে লাগে। কত কিছু ওষুধ তৈরি হয় সেসব গাছ দিয়ে। আগেকার দিনের মানুষ তাদের পুজো করত। এই যে মানির মান দিত, যার যেখানে মান তাকে সেই মানটা দিতে হয়। এটাই হচ্ছে শ্রদ্ধা। সব কিছুকে শ্রদ্ধা করতে পারা। আজকে নতুন কিছু শিখলাম, এবং শিখলাম কার কাছ থেকে? একটা বাচ্চা ছেলের কাছ থেকে শিখলাম, সেই শেখাটাকে শ্রদ্ধা করা। সমস্ত কিছুকে যে শ্রদ্ধা করতে পারে, হুম, ভগবানের, ভগবান তার প্রতি বেশি প্রীত হন, ভগবানের কৃপা তার মধ্যে বেশি কাজ করতে আরম্ভ করে। সুতরাং এইটা দরকার। এবং এই আবার বলছি, সাধুসঙ্গ সৎসঙ্গ করতে করতে এই শ্রদ্ধা ও বিবেক জাগে। যখন শ্রদ্ধা ও বিবেক জাগে তখন আমরা বলি ও মনুষ্যত্বে উপনীত হলো। এটাই কিন্তু শেষ নয়, এখান থেকে শুরু। এই মনুষ্যত্বে এলো মানে এখান থেকেও যাত্রা এবার শুরু হলো ঈশ্বরের দিকে। তার আগে তাহলে কি ছিল? পাশবিক ছিল। যখন শুধুমাত্র সে আহার, নিদ্রা, মৈথুন নিয়ে চিন্তা করে আর নিজের টুকুর জন্য নিজের ভাগের টুকু নিয়ে খেউ খেই করে, ঠিক যেমন পশুরা করে, তখন সেটাকে বলে পাশবিক ধর্ম। অর্থাৎ শরীরটা মানুষের, কিন্তু স্বভাবটা তখনও পাশবিক। যখন তার মধ্যে বিবেক এবং শ্রদ্ধা জাগলো, তখন সে মনুষ্যত্বে উপনীত হলো। এইবার মনুষ্যত্বের পরে আসে মুমুক্ষুত্ব। বিবেক শ্রদ্ধা দিয়ে যখন সে জগৎটাকে বুঝতে পারছে, তখন তার মধ্যে মুমুক্ষুত্ব জাগে। মুমুক্ষুত্ব মানে কি? ব্যাকুলতা। কিসের ব্যাকুলতা? ঈশ্বর কে? সত্য কি? সত্যি কি এই জীবনটাই সবকিছু শেষ, নাকি জন্মের পরেও আরো অন্য কিছু আছে? জন্মান্তর কি সত্য? কেন জন্মান্তর হয়? জীবনের উদ্দেশ্য কি? ঈশ্বরকে কি জানা যায়? ঈশ্বরকে কি দেখা যায়? ঈশ্বরকে কি বোধ করা যায়? আমি কোথায় জানতে পারবো এসব কথা? কোন বইতে আছে? কোন সাধু জানে? কোন গুরু জানে? এই যে পাগলের মতন তখন সে খুঁজছে, এই হচ্ছে মুমুক্ষুত্ব, ব্যাকুলতা, ঈশ্বরকে জানার জন্য, সত্যকে জানার জন্য। যখন তার মধ্যে এই ব্যাকুলতা প্রবল হয়, তখন পরের স্টেপটা শঙ্করাচার্য বলছেন মহাপুরুষ ও সংসর্গ। তারপর তার জীবনে মহাপুরুষের সাথে সাক্ষাৎ হয়। কোনো একজন খুব যুগপুরুষ বা মহাবোধি কোনো ব্যক্তি বা সদ্গুরু, তেমন একজন পাওয়ারফুল কারোর সাথে তার সংযোগ হয়, যিনি শুধুমাত্র কিছু জ্ঞানের কথা বলেন তাই নয়, তিনি পথ দেখাতে পারেন।
তিনি তাকে হাত ধরে একদম সে অন্তিম ঈশ্বরত্বের দরজায় পৌঁছে দিতে পারেন। মুমুক্ষুত্ব জাগলে মহাপুরুষের সংসর্গ হবে, আর মহাপুরুষের সংসর্গ হলে পরেরটা হচ্ছে মোক্ষ। মোক্ষ মানে এখানে সে সম্পূর্ণ স্বাধীন হয়ে উঠবে আস্তে আস্তে। কি থেকে স্বাধীন? মোহ থেকে স্বাধীন, বাসনা থেকে স্বাধীন, বন্ধন থেকে স্বাধীন, স্বার্থপরতা থেকে স্বাধীন, কুটিলতা থেকে স্বাধীন, জটিলতা থেকে স্বাধীন, অহংকার থেকে স্বাধীন, সংকীর্ণতা থেকে স্বাধীন, সম্পূর্ণ স্বাধীন। যে যত স্বাধীন এবং নির্মল, তার মধ্যে ঈশ্বরত্বের তত পূর্ণ প্রকাশ। তখন একদিন দেখবে লোকজন তাকেই ভগবান বলতে আরম্ভ করছে। এই হচ্ছে ক্রম: মনুষ্যত্ব, মুমুক্ষুত্ব, মহাপুরুষ সংসর্গ, মোক্ষ, চারটে ম। প্রথমে মনুষ্যত্ব, তারপর সেখান থেকে মুমুক্ষুত্ব, সেখান থেকে মহাপুরুষ সংসর্গ, তারপরেই মোক্ষ। এইভাবে আমাদের জীবনে আমাদের এগোতে হয়।